একবার এক বিজ্ঞানী একটা এক্সপেরিমেন্ট করলো। একটা পাত্রের মধ্যে একটা ব্যাঙ রাখলো, কিছু পানি রাখলো, আস্তে আস্তে নিচে হিট দিয়ে পানিটা গরম করতে থাকলো। তো গরম করতে থাকলো, গরম হচ্ছে, গরম হচ্ছে, গরম হচ্ছে। অনেক সময় গরম করার পরে ব্যাঙটা সেই পানিতে মারা গেল। আপনি কি ভাবতেছেন, ব্যাঙটা গরম পানির জন্য মারা গেছে, বা পানির উত্তাপটা বা পানির গরমটা সহ্য করতে না পেরে মারা গেছে? তাহলে এটা আপনার ভুল ধারণা। ব্যাঙটা যখন ওই ঠান্ডা পানিতে ছিল তখন সেই তাপমাত্রার সাথে তার শরীরের তাপমাত্রা অ্যাডজাস্ট করে নিছে। যখন আস্তে আস্তে পানির উত্তাপটা বৃদ্ধি পেল, ব্যাঙটা তার শরীরের তাপমাত্রা সহ্য করার যে ক্ষমতাটা সেটা বাড়াতে থাকলো। আস্তে আস্তে পানি আরো বেশি উত্তপ্ত হলো, ব্যাঙটা তার শরীরের তাপমাত্রা সহ্য করার ক্ষমতাটা আরো বাড়ালো। এভাবে আস্তে আস্তে পানি গরম হচ্ছে আর ব্যাঙটা তার শরীরের তাপমাত্রা সহ্য করার যে ক্ষমতাটা সেটা বৃদ্ধি করতেছে। এক পর্যায়ে গিয়ে যখন ব্যাঙটা দেখলো যে না, আর সম্ভব না, আর শরীরের তাপমাত্রা বাড়ানোর যে ক্ষমতাটা সেটা শেষ, আর বাড়ানো সম্ভব না, তখন সে কি করলো, লাফ দেওয়ার চিন্তা করলো। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ওই শেষ মুহূর্তে এসে আর লাফ দেওয়ার কোনো উপায় নেই। তার শরীরে যে শক্তি আছে সেই পুরো শক্তিটা তাপমাত্রা সহ্য করার ক্ষমতাটা বাড়াতে বাড়াতে শেষ করে ফেলছে। শেষ মুহূর্তে সে চাইলেও আর লাফ দিতে পারেনি, যার কারণে সে গরম পানিতে মারা গেছে। আমাদের জীবনেও অনেকটাই কিন্তু এরকম। আমরা কোনো একটা পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করি, মানিয়ে নেওয়ার চেষ্টা করি, মানিয়ে নেওয়ার চেষ্টা করি। অনেক চেষ্টা করার পর যখন আমরা ব্যর্থ হই বা পারি না, আমরা কিন্তু সেখান থেকে চাইলে আর মুভ করতে পারি না, অনেক বেশি দেরি হয়ে যায়। আপনি কোনো একটা ভুল কাজ করতেছেন, আপনি বুঝতে পারতেছেন যে কাজটা ভুল, তারপরেও কিন্তু আপনি কি করতেছেন, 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 করতেছেন। একটা পর্যায়ে গিয়ে মনে হবে যে না, এটা আসলেই ভুল। আপনি এখন সেখান থেকে বের হতে চান, দেখবেন আপনি পারবেন না। যারা নেশা করে তাদের কিন্তু এরকমই, শুরুর দিকে তারা মানে আনন্দের সহিত করে, তাদের যে ভুল এটা শুরুর দিকে তাদের মনে হয় না। তারা মনে করে যে আর এটা যে কোনো সময় চাইলে ছাড়তে পারবো। কিন্তু একটা পর্যায়ে গিয়ে যখন তারা আসলে অনুধাবন করতে পারে যে না, এটা আসলে আমার ঠিক না, আমার এটা এখন ছাড়তে হবে, তখন কিন্তু সে আর পারে না। তা আপনি যদি বুঝতে পারেন যে আপনার ভুলটা কোথায়, আপনি কি ভুল কাজ বা আপনি কি ভুল কাজটা করতেছেন, তাহলে সেটা চেষ্টা করুন তখনই ছাড়ার, বেশি দেরি করবেন না। না হলে শেষ মুহূর্তে গিয়ে কিন্তু আপনি সেখান থেকে আর বের হয়ে আসার সুযোগটা পাবেন না। তাই যাই করেন না কেন ভেবে চিন্তে করুন।
যদি কোনো কাজ আপনার মনে হয় যে ভুল করতেছেন, সেখান থেকে বের হয়ে আসার চেষ্টা করুন।